এত কষ্ট করার পর যদি ব্রিড না পাই তাহলে সমস্যায় পড়ে যাব, সেই জন্য এই কাজটা করতে হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই রুমের মধ্যে ছোটোখাটো আপডেট করতেছি, সেটা হচ্ছে যে লাইটটা লাগাই দিচ্ছি এইখানে, আরেকটা লাইট লাগাইছি আমি ফিসেন্টের এখানে, কারণ হচ্ছে যে ওরা ডিম পারতেছিল না আর খাবার দাবার খাইতে পারতেছিল না, সেজন্য এই যে দেখুন একটা লাইট লাগাই দিচ্ছি, ওইদিকেও ছড়াই ছিটাই আলো যাবে, এইদিকে ছড়াই ছিটাই আলো যাবে, সেজন্য আমি একটা লাইট লাগাই দিচ্ছি নিচে, কারণ হচ্ছে যে অন্ধকারের মধ্যে কিন্তু ভালো ব্রিড পাবো না। আল্লাহর রহমতে এত কষ্ট করার পর যদি ব্রিড না পাই তাহলে অনেক কষ্ট হয়ে যাবে, সেই জন্য এই কাজটা করতেই হয়েছে। সকালবেলা করে ফেলছি আর এই লাইটটা লাগাই ফেলছি সকালবেলা। তো এগুলো টুকিটাকি কাজ, এগুলো আমি নিজেই করে ফেলি। আর আজকে বোর্ডিংটা তো করে ফেলবো। এই যে দেখুন অর্ধেক হয়ে গেছে, এখন এটা বসানো লাগবে, এটা এখনও বসানো হয় নাই। আল্লাহর রহমতে খুব সুন্দর করে বসানো হইতে হবে, নয়তো বা হবে না, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো মারা যাবে গা। তো এত কষ্ট করার পর যদি বাচ্চাগুলো মারা যায় অনেকটাই কষ্ট লাগবে, সেজন্য আমি এখন লাগাই দিচ্ছি। কীভাবে লাগাচ্ছি সেটা দেখাচ্ছি ইনশাল্লাহ। এখানে সুন্দর সুন্দর বড় সাইজের যত সব কোয়েল পাখি দেখতে পাইতেছেন সবগুলো মেল আমি আলাদা করে রাখছি। এগুলাকে আজকে বাছাই করে ফেলতে হবে, কি কারণ হচ্ছে যে এগুলো পুরুষ কোয়েল পাখি, সেজন্য নিচে নিয়ে যাব কিছু আজকে রান্না করার জন্য। আল্লাহর রহমতে এগুলো হচ্ছে যে পুরুষ কোয়েল পাখি, সেজন্য আজকে রান্না করার জন্য কিছু নিয়ে যাব ধরে এখান থেকে। আর যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই নিতে পারবেন রানিং কোয়েল, পুরুষ কোয়েল রান্না করার জন্য অনেক সুস্বাদু এবং মজাদার। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। তো এগুলো নিয়ে যাব, আর খুব সুন্দর করে কোথায় নিয়ে যাচ্ছি সেটাও দেখাবো আপনাদেরকে নিচে নিয়ে গেলে। আর এখানে সবগুলো মেল যে হান্ড্রেড পার্সেন্ট, কারণ হচ্ছে সবগুলার কালার একই এবং হচ্ছে যে ডাকাডাকি করে সেজন্য। এই যে দেখুন ডাকাডাকি করতেছে। এটা কিন্তু আমি কেজের মধ্যে রাখছি আপাতত, এখানে রাখার বিষয় না এটা। এখানে শুধু ফিমেলগুলো রাখলে ভালো হয়, কারণ হচ্ছে ডিম পারলে ডিমগুলো চলে আসে। তো এখানে অনেক বেশি, সেজন্য আল্লাহর রহমতে রাখতেছি। তো রোজার মাস সেজন্য খুব সুন্দর করেই করতে হইতেছে, কারণ হচ্ছে সময় দিতে পারতেছি না। এবং আল্লাহর রহমতে সবগুলো একসাথে রেখে দিছি। আল্লাহর রহমতে রোজার পরে ইনশাল্লাহ সবগুলো নিচে নিয়ে যাব এবং কি হয় না হয় এবং দোকানের সামনে রাখবো ইনশাল্লাহ, ওইখান থেকে নিয়ে যাবে আমি আশা করতেছি। মুরগি বাচ্চাগুলোও বড় হয়ে গেছে মাশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে আশা করতেছি যে আমার যে কোয়েল পাখিগুলো অর্ডার করছিলাম ওগুলো চলে আসবে, যেগুলো পিচি পিচি ছোটো সাইজের, সেজন্য আমি এগুলাকে বোর্ডিং করার জন্য বোর্ডিংটা তৈরি করতেছি। এখানে প্রথমে দিছি যে ভুসি, কাঠের গুঁড়া, তারপর হচ্ছে যে উপরে দিছি সালার বস্তা এবং উপরে আবার লাইট দিয়ে বুডাটা তৈরি করতে হবে। খুব কোনায় এবং ছড়াই ছিটাই দিতে হবে, কারণ হচ্ছে যে যেন বাচ্চাগুলা চিপার মধ্যে গিয়ে মারা না যেতে পারে। তো এই প্রথমবার কিন্তু আমি এই বোর্ডিংটা চেষ্টা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন। আমি আল্লাহর রহমতে পুরো বুড়াটা চেক করে ফেলতেছিলাম, কারণ হচ্ছে যে কোনো জায়গায় যদি খালি থেকে যায় তাহলে সমস্যা পড়ে যাব, সেই জন্য ওই কাজটা করে ফেলতেছিলাম। তো খুঁজে খুঁজে দেখতেছিলাম কোনো জায়গায় বাদ পড়ে গেল নাকি, পরবর্তীতে আবার আরেকটা বস্তা দিয়ে দিছি, মানে সালার বস্তা দিয়ে দিছি। দেখুন কোনো চিপা চাপার মধ্যে যদি খালি রয়ে যায় ওইখানে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো গিয়ে আর ফিরে আসতে পারবে না, সেজন্য আমি খুব সুন্দর করে ভুসির উপরে আল্লাহর রহমতে ছালার বস্তাটা দিয়ে দিতেছিলাম। তো এইখানে পানি দিব, খাবার দিব। তো তিন থেকে চার দিন হয়তো বা সর্বোচ্চ পাঁচ দিন আমি ওদেরকে বোর্ডিং করব। পরবর্তীতে এখান থেকে সরাই ফেলবো, কেজে কেজের মধ্যে রাখবো, কারণ হচ্ছে যে কেজের মধ্যে স্পেস আছে সেজন্য। আর এইখানে একসাথে বোর্ডিংটা করলে খাবার দাবার দিতে, পানি দিতে একটু সুবিধা হবে। কিন্তু আমার কেজ আছে যেগুলো, ওগুলোর মধ্যে এক হাজার পিস আটবে না, মানে থাকবে না, সেই জন্য আমি এইখানে বোর্ডিংটা করতেছি। তো দেখা যাক কী হয় না হয়, ভবিষ্যতে যেগুলো করব ওগুলোও আপনাদেরকে দেখাবো। এখানে যদি আল্লাহর রহমতে সাকসেস হই ইনশাল্লাহ আপনাদেরকে সামনে আরও দেখাবো যে আমি কিভাবে বোর্ডিংটা করতেছিলাম এবং কিভাবে সফল হয়েছি, কত পিস বাচ্চা মারা গেছে, কত পিস বাচ্চা বড় হয়েছে সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এখানে ইট দিয়ে আমি চারো সাইড দিয়ে ছালার বস্তাগুলো একবারে চেপে দিতেছিলাম, কারণ হচ্ছে যে নিচে তুষ আছে, তুষের কাছে গেলে আবার কি আবার ওদের চোখে তুষ গেলে মারা যেতে পারে সেজন্য। তো ছোট ছোট যেই কোয়েল পাখিগুলোর কথা বলতেছি ওগুলো সবগুলো জাপানি কোয়েল। ইনশাল্লাহ আমি এগুলো ডিমের জন্য তৈরি করতেছি, দেখা যাক কী হয় না হয়। তো আমার এখানে আছে যেগুলো, ওগুলো একটু ধৈর্য ধরে ডিমগুলো সংগ্রহ করা লাগে, কারণ হচ্ছে যে ওগুলা ওইখানে দৌড়াদৌড়ি করে সেজন্য। এই যে দেখুন, আর আমার এখানে পঞ্চাশ থেকে ষাটটা ডিম পারে, সেজন্য আমি ইনশাল্লাহ বাচ্চাগুলো নিয়ে আসছি। তো বাচ্চাগুলো যখন ব্রুডিং করে কয়টা ফিমেল কয়টা মেল হয় সেটা আন্দাজ অনুযায়ী আল্লাহর রহমতে কেজের মধ্যে রাখতে হবে। কেজ যখন আসে, স্পেস যখন আসে, সেজন্য আমি এগুলো তৈরি করে ফেলতেছি। দেখা যাক কি হয় না হয়, ইনশাল্লাহ খুব ভালো মতোই ডিম বাচ্চা করাইতে পারবো, কারণ হচ্ছে যে কোয়েল পাখি আল্লাহর রহমতে অনেকগুলো ডিম দেয় সেজন্য। তো এখানে লাইট আমি সবগুলো লাগাই ফেলছি এবং হোপারটা এখানে দিয়ে ফেলবো, আর কোনো কাজ করা লাগবে না ইনশাল্লাহ। আর বুডারের পাশেই আছে কিন্তু কোয়েল পাখি আর সিল্কি মুরগিগুলো এভাবে করে রাখতেছি ইনশাল্লাহ। আমি দাঁড়া গেছি। তো আজকে যাওয়া পাখি রুম থেকে চলে যাব কবুতর রুমে। কবুতর রুমের নতুন আপডেটটা জানাই ফেলি অবশ্য। এই যে দেখুন এখানে চিলা কবুতরটা, চিলা কবুতরটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক শখের একটা কবুতর আমার। আর এইখানে দেখুন সবগুলা খালি হয়ে গেছে আর ছড়াই ছিটাই আছে। কিছু কবুতর নতুন করে কেজ দখল করে নিছে এবং ডিম পারছে। এই যে দেখুন এখানে ডিম পারছে। আর এখানে আমি কাঠ নিয়ে আসছি, যেখানে আমি ঝুড়ি সিস্টেম করে লালন পালন করা শুরু করবো ইনশাল্লাহ, সেটা আপনাদেরকে বলছিলাম অবশ্য। এইটা কিন্তু খুবই ভালো মতো ডিম বাচ্চা করতো, এখন একটু বন্ধ করে রাখছে, কারণ হচ্ছে যে কেজগুলা আমি এই সাইডে নিয়ে আসছি সেজন্য। আর এক সাইডে কেজ, এক সাইডে শুধু কাঠ দিয়ে তৈরি করা থাকবে, ঝুড়ির মধ্যে ওরা ডিম বাচ্চা করবে। আশা করতেছি ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ওদের কাজটা আমি শেষ করে ফেলতে পারি। তো ঈদের পরে করব, কারণ হচ্ছে যে এখন সময় পাচ্ছি না সেজন্য, রমজান মাস সেজন্য। আর এখানে কিছু বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকটা বাচ্চা আছে এখানে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে মশালগুলাও জায়গা দখল করতেছে, কেজ দখল করতেছে, খুবই সুন্দর করে এরা নেস্টিং করে ফেলতেছে। তো আমি এখানে কি করব না করব দেখে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ভবিষ্যতে নতুন নতুন আপডেট দেখতে পারবেন আর নতুন নতুন সিস্টেমে কবুতর লালন পালন করা যায় সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ।
এখানে যে পেয়ারটা আছে সেটা কিন্তু ডিম নিয়ে বসে গেছে। যাক মাশাআল্লাহ, এখানেও এক পেয়ার আছে। এটা কিন্তু একবার উপরে ছিল, এখন নিচে চলে আসছে। কারণ হচ্ছে যে এখানে কেসগুলো সরানোর পাশাপাশি আমি এখান থেকে সবগুলো পরিষ্কার করে ফেলছি, দেখুন খোলামেলা। তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে এই রুমটা কি অবস্থায় ছিল, একবারে হিজিবিজি অবস্থায় ছিল। এখন কিন্তু আল্লাহর রহমতে কবুতর খোলামেলা অবস্থায় থাকতে পারবে, অবশ্যই জানেন। আর খুব সুন্দর করেই এগুলা কিন্তু কালারফুল কবুতর, এই যে দেখুন উপরেও আছে, উপরে কিন্তু নেস্টিং করে ফেলছে, ইনশাআল্লাহ ডিমও দিয়ে দিছে। তো কিছু কিছু ডিম অবশ্য জমেও গেছে, কয়েকদিন আগেও দিছে সেজন্য। আর এখানে লাল চুল্লি একটা আছে গিরিবাজ কবুতরের সাথে পেয়ার, কিন্তু এখানে ডিম পারে না। আমি কয়েকদিন আগে ওদের কাছে দুইটা ডিম দিছিলাম, অন্য কবুতরের ডিম, আজকে ফুটছে নাকি সেটা দেখবো। তো চলুন দেখি যে আজকে ফুটছে নাকি। এখানে ডিম যেটা আছে সেটা কিন্তু ফুটে না এখনো, আল্লাহর রহমতে ফুটে যাবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এটা খুব সুন্দর করেই উম দেয়, কিন্তু ডিম পারতেছে না, সেটা হচ্ছে যে আলাদা বিষয়। আর এইখানে আরও দুইটা আছে। তো আজকে আমি কবুতরগুলোকে নিচে নিয়ে যাবো, যেগুলার বাচ্চা বড় হয়ে গেছে ওগুলা। এখানে দেখুন একটা কালার আছে, ওইখানে একটা কালার আছে। তো মোট কথা হচ্ছে যে কবুতর রুমটা হচ্ছে ছড়াই ছিটাই থাকে সবসময়। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন এবং খুব তাড়াতাড়ি যেন ওদের সেট আপটা করে ফেলতে পারি সেটাও দোয়া করবেন আল্লাহর রহমতে। তো কোকাটেল পাখি কেজের নিচে এখানে আছে যে আল্লাহর রহমতে দেখুন জাওয়া পাখি, জাওয়া পাখিগুলো কিন্তু সবসময় উপরে থাকে, যখন কারেন্টটা জায়গা এখানে নিচে চলে আসে। কতটা সুন্দর একটা জাওয়া পাখি মাশাআল্লাহ, একবার রানিং। এটা এটা হচ্ছে যে মিক্স কালার, এটার সাথে ফিমেল মেল দোনোটাই আছে মাশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানি সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।